প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী, প্রিয় পরিবারবর্গ, আজকে চিন্তা করলাম কয়েকটা দেশাত্মবোধক গান হোক, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি শ্রদ্ধেয়া সাবিনা ইয়াসমিনের অসাধারণ হৃদয় ছোঁয়া একটি গান দিয়ে শুরু করছি।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতির বেদনাতে একাকার করে মন রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না। আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আধার করে। আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আধার করে। ছড়িয়ে রাখো আতর গোলাপ এদেশের প্রতিটি ঘরে ঘরে। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না। আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না।
এবার গাইব আমাদের সে ছোট্টবেলার স্কুল জীবনে যখন মাঠে দাঁড়িয়ে ক্লাসে ঢোকার আগে যে জাতীয় সঙ্গীতটি গাইতাম, কথা রবীন্দ্রনাথ ঠাকুর। গানের হেডলাইন হলো আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও ভাই আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছে বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন ও মায়াবী নয়ন জলে ভাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবারকার দেশের গানটির কথা গোবিন্দ হালদার, কণ্ঠ আপেল মাহমুদ, সুরও আপেল মাহমুদের।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলেছে পাখা, সারাটি জনম সে মাটির দানে বক্ষ ভরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
এবারকার গানটির শিল্পী সাবিনা ইয়াসমিন, সুরকার আপেল মাহমুদ, গীতিকার গোবিন্দ হালদার। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতায় আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতায় আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতায় আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতায় আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতায় আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। কিষান কিষানির গানে গানে, কিষান কৃষানির গানে গানে, পদ্মা মেঘনার কলতানে, বাউলের এক তারাতে, বাউলের এক তারাতে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, তোমাদের নাম ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে। নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে, নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে। আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতায় আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না।
দেশের এই গানটিও সাবিনা ইয়াসমিনের গাওয়া। আসলে গানগুলো গাইতে গেলে না শরীরটা যেন কেমন করে ওঠে, সুর আনতে পারি না গলার মধ্যে। চেষ্টা করছি।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাপড় যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর এক তারা হায় করে বাউল আমায় চিরতরে, হো সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘির জলে তোর সোনার স্বপন খেয়া ভাসে। তোর এই আঙিনায় ধরে রাখিস আমায় চিরতরে, ও সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
এবারকার দেশের গানটির অরিজিনাল শিল্পী প্রতুল মুখার্জি, তারপর আমাদের বাংলাদেশিও একজন গেয়েছেন মাহমুদুর রহমান, তিনিও চমৎকার গেয়েছিলেন। আর প্রতুল মুখার্জি, এরা তো অনেক নামি দামি শিল্পী। আমি এবার এই গানটি গাওয়ার চেষ্টা করি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। হা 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 হা, হা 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 হা, হা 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 হা। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি, উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর্থ নৌক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। হা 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 হা, হা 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 হা, হা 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 হা। আমি বাংলা ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান করেছি বরণ বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদী সাত সাগরের জল গঙ্গা পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। হা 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 হা, হা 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 হা, হা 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 হা। আমি বাংলা ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, তাই চিরদিন আমি বাংলার কাছে ছুটে আসি।
বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। হা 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 হা, হা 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 হা, হা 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 হা।
শীতে গলা সব সময় বসে থাকে। কিছুক্ষণ আগে রচা বানিয়ে খেলাম, তবুও আমার প্রিয় বাংলাদেশ, তোমায় ভালোবাসি বলে, তোমায় শ্রদ্ধা করি বলে, তোমায় বুকে ধারণ করি বলে, তোমায় নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখি বলে, এই বুকের মাঝে প্রবাসের থেকেও সব সময় আমার প্রিয় বাংলার, আমার প্রিয় বাংলাদেশের, আমার প্রিয় বাংলা ভাষাভাষীদের, আমার প্রিয় বাংলা পতাকার, আমার প্রিয় বাংলা জাতীয় সঙ্গীতের, আমার প্রিয় বাংলার সকল মানুষদের ভালোবাসা জ্ঞাপন করলাম আজকের এই গানগুলোতে। এবং আরও বেশি ভালোবাসা দিয়ে গাইতে খুব ইচ্ছে ছিল, কিন্তু কখনো কখনো কেঁদে দিয়েছি, পারছিলাম না। তবু চেষ্টা থেকে দমে থাকছিলাম না। আমি আমার চেষ্টা অব্যাহত রেখেছি এবং আগামীতেও রাখতে চাই। ও আমার প্রিয় বাংলা, ও আমার প্রিয় বাংলাদেশ, ও আমার প্রিয় বাঙালি, ও আমার প্রিয় সকল মানুষ, ভালো থাকো তোমরা। নিজেরা ভালো থাকার চেষ্টা করো, অপরকে ভালো রাখার চেষ্টা করো। আর এই চেষ্টাই হোক আমাদের নতুন করে বেঁচে থাকার নতুন হাতিয়ার। আবারও বলবো, মারামারি নয়, হানাহানি নয়, কাটাকাটি নয়, ধ্বংস নয়, খুনোখুনি নয়, নয় রাহাজানি, নয় অত্যাচার, নয় নিপীড়ন, শুধু শান্তিই হোক আমাদের প্রত্যয়, আমাদের মনোবল, আমাদের শক্তি। তাহলেই আমরা হয়তো নিজেরাও ভালো থাকতে পারবো, অপরকেও ভালো রাখতে পারবো, যদি আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আমিন সুম্মা আমিন।